চার বছর পূর্তি উপলক্ষে স্বদেশী মেলার আয়োজন করতে চলেছে আগরতলা পৌর নিগম। সোমবার নিগমের কাউন্সিল বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া নিজ নিজ এলাকা পরিচ্ছন্ন রাখার স্বীকৃতি হিসেবে শহরের বিভিন্ন ক্লাবগুলোকে পুরস্কার প্রদানের সিদ্ধান্ত নিয়েছে নিগম। সোমবার কাউন্সিল বৈঠক শেষে এই কথা জানান আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। bjp পরিচালিত আগরতলা পুর নিগমের চার বছর পূর্ণ হল সোমবার। চার বছর পূর্তি উপলক্ষে এদিন নিগমের কনফারেন্স হলে কাউন্সিলরদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। বৈঠকে নিগমের চার বছর পূর্তি উদযাপন উপলক্ষে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠক শেষে এই সিদ্ধান্তগুলির কথা জানান মেয়র। তিনি জানান, চার বছর পূর্তি উপলক্ষে ওয়ার্ড ভিত্তিক স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান, দুস্থদের শীতবস্ত্র প্রদান প্রভৃতি কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র modi দেশবাসীর প্রতি স্বদেশী দ্রব্য এবং সামগ্রী ব্যবহারের আহ্বান জানিয়েছেন। এই ক্ষেত্রে ভোকাল ফর লোকালের কথা প্রচার করেছেন প্রধানমন্ত্রী। সেই মতো রাজধানীতে একটি স্বদেশী মেলার আয়োজন করবে আগরতলা। আগামী আঠাশ, উনত্রিশ এবং ত্রিশ ডিসেম্বর এই স্বদেশী মেলা অনুষ্ঠিত হবে। মেলায় স্বদেশী দ্রব্য সামগ্রীর প্রদর্শন এবং বিক্রয়ের ব্যবস্থা থাকবে বলে জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
মাসেই কমপক্ষে একটা কাউন্সিল মিটিং হয় আগরতলা পৌর নিগমের উদ্যোগে। আজকে আপনাদের বিশেষ গুরুত্বপূর্ণ সভা এই কারণে বলবো, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আজকে চার বছর পূর্ণ হয়েছে আমাদের কার্যকালের মেয়াদ। তো আমরা দু হাজার একুশ সনে আটই ডিসেম্বর আজকের দিনেই আমরা দায়িত্ব নিয়েছিলাম। আগরতলা শহরবাসী আগরতলা শহরবাসীকে আগরতলা পৌর নিগমের নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আমরা চার বছর শহরবাসীকে সঙ্গে নিয়ে শহরবাসীর যে চাহিদা বা অধিকার বা সমস্যা সেগুলিকে সামনে রেখে আমরা বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমরা শহরকে নতুনভাবে সাজানোর চেষ্টা করেছি। আজকে চার বছর পূর্তি হয়েছে, এই কারণে আমি সমস্ত কর্পোরেটর যারা আমার সাথী, আমাদের কমিশনার, আমার আধিকারিকরা যারা এবং রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়কেও, কারণ আমরা সরকার আমার এবং কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং আগরতলা পৌর নিগম স্মার্ট সিটি লিমিটেড।
এদিন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার আরও জানান, শহরকে পরিষ্কার এবং আবর্জনা মুক্ত রাখা মুখ্যমন্ত্রীর স্বপ্ন। মুখ্যমন্ত্রীর এই ইচ্ছাকে সফল করে তুলতে রাজধানীর যে সমস্ত ক্লাব এবং সামাজিক সংস্থা নিজ নিজ এলাকা পরিচ্ছন্ন রাখবে তাদেরকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত এই সময়সীমার মধ্যে নিজ নিজ এলাকা পরিচ্ছন্ন রাখার কাজে ক্লাবগুলির ভূমিকা পর্যবেক্ষণ করে দেখবে নিগমের বিশেষ কমিটি। কমিটির নিরীক্ষে অক্টোবর মাসে সংশ্লিষ্ট ক্লাবগুলোকে পুরস্কার প্রদান করা হবে। এই ক্ষেত্রে প্রথম পুরস্কার হিসেবে সংশ্লিষ্ট ক্লাবকে তিন লক্ষ টাকা প্রদান করা হবে। দ্বিতীয় পুরস্কার হিসেবে প্রদান করা হবে দুই লক্ষ টাকা। তৃতীয় পুরস্কারের অর্থমূল্য এক লক্ষ টাকা। মেয়র আরও জানান, এছাড়া আরও দশটি ক্লাবকে পঞ্চাশ হাজার টাকা করে পুরস্কার প্রদান করা হবে। এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ক্লাবগুলিকে উৎসাহ প্রদান করার লক্ষ্যে এই পুরস্কার প্রদান করা হবে বলে জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।